একজন মুসলমান হওয়ার জন্য এসেছে এই আজকে এই মাহফিলটা সাকসেস আল্লাহর এক বান্দা এসেছে মুসলমান হওয়ার জন্য হিন্দু থেকে মুসলমান হবে এই বসেন বসেন কালে মাটা পড়ানোর পরে আমরা সভাপতি সাহেব আছে ওনার বক্তব্য শুনি মোনাজাত করে বাড়ি যাব বসেন বসেন কয় দাদ দাদ এদিকে নারায়ণ তাকবীর

أشهد أن لا إله. إله إلا الله، إلا الله، أستغفر الله الا الله أحره.

বিশেষ করে মহিলারা বিশেষ করে মহিলারা ছোট ছোট বাচ্চা রেখে অন্যের সাথে চলে যাচ্ছে আর শিশুরা মা হারাচ্ছে এটা যে কত বড় অন্যায় বিবাহে শরীয়তে এই বিবাহের বিধান কি কিসের বিবাহ আর স্বামী তো এখনো ছেড়েই দেয়নি আপনি পালিয়ে গেলেন কোন কারণ আপনার কথায় বড় কিয়া বন্ধ হবে কিনা জানি না তবে সমাজের সকল শ্রেণীর মানুষ সহ ওই নারী পুরুষ যাতে বুঝতে পারে তাদের কর্মের ফলাফল কি ফলাফল কি জাহান না কারণ বিয়ে তো না মানে স্বামী তো ছাড়েনি আপনি আন্দাজে চলে গেলেন আরেকজনের সাথে যতদিন থাকবেন জেনা হবে এ বিষয়ে সুস্পষ্ট আলোচনা করবেন যাতে কোন শিশু মা ও মা থাকতে মাহারা না হয়ে দুনিয়া এতিমের মতো পালালন পালন না হয় আসলে এটা আরো আগে থেকে দিলে আমি ওই আয়াত পড়তাম আজকে সময় নেই আমরা পোলের হাটে আকিস গ্রুপের মাহফিলে ওই আয়াতের উপরে কথা বলবো ইনশাল্লাহ আল্লাহ আমিন

লক্ষ মানুষের আমরা নারী পুরুষ এক জায়গায় হয়ে কোরআনের কথা শুনছিলাম কোরআন শোনার জন্য যারা এত পাগল এত আগ্রহ যাদের এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও সব যদি দিয়েই থাকে দুই দিনের আলোচনায় বিশাল আয়োজনে সবাব গুলো নবীদের রাজায় পৌঁছিয়ে দাও তাম দুনিয়ার মাটির নিচে যারা ইমান নিয়ে ঘুমিয়ে গা বা ক্ষমা করে দাও

বিশেষ করে সভাপতি সাহেবের মা আল্লাহ তার মাকে কবরে জান্নাত দিয়ে দাও সন্তান যখন হাত তুলেছে আমিন আমিন করছে অধ্যাপক জাহাঙ্গীর হোসেন আল্লাহ তার হাতের দিকে তাকিয়ে তার মাকে মাফ করে দাও তার বাবা দেখি আসলাম অসুস্থ আল্লাহ শেফায় কামেলা আজেলা নসিব করো তার স্ত্রীর সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আল্লাহ আল্লাহ তার স্ত্রী শুনলাম অসুস্থ শেফায়ে কামেল আহজালা নসিব করে দাও তার সন্তান তুমি দিয়েছ একটা মেয়ে আল্লাহ মেয়েকে ফাতেমা তু জাহরার মত বানিয়ে দাও এ মাহফিলে যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ অ্যাডভোকেট গাজী এনামুল হক আমাদের মাথার তাজ আমাদের মুরব্বি আমাদের অভিভাবক অ্যাডভোকেট তাজউদ্দিন সহ যত আলেম ওলামা এখানে এসেছে সম্মানিত পরিচালক ভাই সহ আল্লাহ প্রত্যেকের মনের কামনা বাসনা পূরণ করে দাও

সাই সালামতে বিদেশের মাটিতে রাখো আল্লাহ তাআলা হালাল রুজি দে বরকত দাও আবার মায়ের সন্তান মায়ের কোলে আবার ফিরিয়ে দাও চরম চোখে দেখতে মনে যায় দেশে কোরআন দিয়ে চলছে এটা দেখে মরার তৌফিক দাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ